সসের সাথে যে কোনো স্ন্যাক্স আইটেম খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, তাই না? আজকে আমি আপনাদের সাথে রেস্টুরেন্টের একটা সিক্রেট সসের রেসিপি শেয়ার করব, যেটা কিনা আপনারা মাত্র দু মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। আর কথা না বাড়াই চলুন রেসিপিটি শুরু করি। চুলায় একটি প্যান বসিয়ে এতে এক টেবিল চামচ তেল দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে দুটো ডিম ছেড়ে দিচ্ছি। ডিম দুটোকে ভালোভাবে ভেজে নিব, মানে পোচ করে নিব আর কি। ডিম ভাজা হতে থাকুক, এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি চারটি শুকনো মরিচ আর চার কোয়া রসুন। এবার এই রসুন আর শুকনো মরিচটাও একটু নেড়েচেড়ে ভেজে নিব। আমি এখানে যে শুকনো মরিচগুলো নিয়েছি সেটাতে তুলনামূলক ঝাল একটু কম। আপনারা যদি ঝালের লেভেলটা একটু কম চান সেক্ষেত্রে দুটো কিংবা তিনটে মরিচও নিতে পারেন। সব কিছু যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। আমি তো দুই ডিমের সস তৈরি করছি, তবে আপনারা যদি চান একটি ডিম দিয়ে বানাবেন তাহলে একটি ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে সব উপকরণগুলো অর্ধেক করে নিলেই হবে। ভাজা ডিমগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া রসুনের কোয়া আর শুকনো মরিচ। এরপর যে তেলের মধ্যে ডিম ভেজেছিলাম সেখানে আরেক টেবিল চামচ তেল গরম করে এখানে দিয়ে দিচ্ছি। এক ফালি লেবুর রস চিপে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, চিনি চার চা চামচ, গুঁড়ো দুধ দিচ্ছি দুই টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি দুই চা চামচ। সবশেষে দিয়ে দিচ্ছি ভিনেগার মেশানো পানি। এক চা চামচ ভিনেগারের সাথে আমি দুই চামচ পানি মিশিয়েছিলাম, সেটাই এখানে ব্যবহার করেছি। অবশ্যই চেষ্টা করবেন ভিনেগারটা দেওয়ার, ভিনেগার দিলে কিন্তু সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার এই সব কিছুকে একত্রে দশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার রেস্টুরেন্ট স্টাইলের সিক্রেট সস। এই সসের কনসিস্টেন্সিটা দেখুন, একদম পারফেক্ট। আর খেতে কেমন সেটা না হয় বাসায় বানিয়েই দেখবেন। বিভিন্ন ধরনের ফ্রাইস বা ভেজিস বলতে গেলে সব কিছুর সাথেই এই সসটা খেতে অনেক বেশি ভালো লাগে। চাইলে রেসিপিটা শেয়ার করে এক্ষুনি টাইমলাইনে রেখে দিন। যখন বানাবেন জাস্ট একবার দেখে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।